নমস্কার বন্ধুরা, Family Vlog India তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আম দিয়ে আর একটা রেসিপি। খুব গরম তো, গরম যতই বৃষ্টি হোক তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, রোদে প্রচণ্ড গরম। আর এই রকম যদি ঠান্ডা ঠান্ডা কিছু আমরা যদি বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে তো কোনো কথাই হবে না। তাই আমি আজকে ভেবেছি ম্যাঙ্গো দিয়ে, যেহেতু আম এনে রেখেছে বাড়িতে, তাই ভাবছি ম্যাঙ্গো দিয়ে আমি Mango Lassi করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে Mango Lassi করি। এই Mango Lassi করার জন্য আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। দেখুন এরকম ছোট দুটো আম নিয়ে নিয়েছি। এই আম দুটোকে আমি এবার কেটে নেব। এবারে এই আমটার এই মুখটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এবারে এখান থেকে পাশ থেকে আমি এটা কেটে নেব। এবারে এর মাঝখানে আমি এরকম দাগ দিয়ে দেব যাতে আমার ভেতরের আমটা বেরিয়ে আসতে সুবিধা হয়। এবারে একটা চামচের সাহায্য দিয়ে আমরা এটা বের করে নেব। খুব সহজেই বেরিয়ে যাবে। এইভাবে আমরা সব আমগুলোর থেকে আমি বের করে ফেলবো। আমি আমগুলো সব এরকমভাবে ছাড়িয়ে এরকম করে ফেলেছি। এটাকে এবারে আমি এবার মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নেব। এর মধ্যে আমি এরকম এক কাপ হাফ কাপ পরিমাণে আমি চিনি নিয়ে নেব। যেহেতু আমটা মিষ্টি ওই জন্য কম পরিমাণেই নিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো নিয়েছি। এবারে যখন আপনি করবেন, যদি মনে হয় যে আপনার মিষ্টিটা কম হয়েছে তাহলে আর একটু চিনি দিয়ে দেবেন, সেটা আপনারা স্বাদ বুঝে করে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে আমি এবার এটা মিক্সচার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব। দেখুন এরকম সুন্দর হয়ে গেছে, একটু এর মধ্যে দানা দানা ভাব নেই, একদম মিশে গেছে, মিহি হয়ে গেছে। ওই আমের পাল্পসের মধ্যেই আমি এই টক দইটা দিয়ে দেব মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে। আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি আর কিছুটা বরফ কুচি দিয়ে দেব।
আমি এই অল্প পরিমাণে দিয়ে দিলাম বরফ কুচি, আর সামান্য পরিমাণে আমি রেগুলার লবণ দিয়ে দেব। আমার কাছে বিট লবণ নেই, আপনাদের যদি থাকে আপনারা বিট লবণও দিয়ে দিতে পারেন। এবারে এটাকে আমি মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, বেশি দেবো না, সামান্য পরিমাণে জল দেব। দেখুন এটা আমার পেস্ট হয়ে গেছে, সব মিশানো হয়ে গেছে, আমার লস্যিটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা কাচের গ্লাসে ঢেলে নেব। গরমে দুপুরে এরকম ঠান্ডা ঠান্ডা খেলে সবারই ভালো লাগবে, মনটা একেবারে জুড়িয়ে যাবে। উপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো বাড়িতে যা থাকবে তাই দেবেন। আমি এখানে কাজু বাদাম দিলাম, আমন্ড দিলাম, আর হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। আপনাদের যা ইচ্ছা থাকলে, পেস্তা মেস্তা থাকলে তাই দিয়ে দেবেন। আমার লস্যিটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনারা এটা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগলো, আর আমাকে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমি সমস্ত বন্ধুদের কাছে বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আমি আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।